হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল ভোরে MLS এর ম্যাচে পরাজিত হয়েছে inter Miami. মন্ট্রিয়ালের বিপক্ষে নিজেদের ঘরের মাঠে inter Miami 3-2 গোলে পরাজিত হয়েছে। গতকালের ম্যাচটির আগেই আমি জানিয়ে দিয়েছিলাম যে লিওনেল Messi ম্যাচটিতে খেলতে পারবেন না। তিনি মূলত কোনো ইনজুরিতে পড়েননি। ন্যাশভিলের বিপক্ষের ম্যাচটিতে তিনি একটি ভয়াবহ ফাউলের শিকার হন। ফাউলটা এতটাই মারাত্মক ছিল যে দেখে মনে হচ্ছিল হয়তো গুরুতর ইনজুরিতে পড়বেন Messi. তবে তার কিছুক্ষণ পর তিনি মাঠে উঠে দাঁড়ান এবং ম্যাচটি পুরোটা শেষ করেই এসছেন Messi. তবে তার উপর এরকম একটা ফাউল হওয়ার পর স্বাভাবিকভাবে ইন্টার মায়ামির কোচ টাটা মার্তিনো আসছে concacaf champions লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের ম্যাচটির আগে কোনো ঝুঁকি নিতে চাননি। লিওনেল Messi কে সেই ম্যাচটিতে পাওয়া অনেকটাই গুরুত্বপূর্ণ ইন্টার মায়ামির জন্য, এবং তাকে ছাড়া মায়ামির যে কী অবস্থা হতে পারে সেটা কালকের ম্যাচেই দেখা গেছে। তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ মন্ট্রিয়ালের কাছে নিজেদের ঘরের মাঠে 3-2 গোলে পরাজিত হয়েছে মায়ামি, যার কারণে লিগের এই ম্যাচটিতে Messi কে রেস্ট দেওয়াটা অনেকটা গুরুত্বপূর্ণ ছিল। এছাড়াও আমি বহুদিন ধরে বলে আসছি যে লিওনেল Messi কে ছাড়াই ইন্টার মায়ামির একটা দল তৈরি করা উচিত, যেখানে কোয়ালিটিফুল ফুটবলাররা থাকবে। শুধু Messi র ভরসায় থাকলে তাদের কী অবস্থা হবে সেটা আজকের ম্যাচেই দেখা গেছে। যেই ম্যাচটিতে লিওনেল Messi খেলছেন সেই ম্যাচটিতে একটা আলাদা ইন্টার মায়ামিকে দেখা যাচ্ছে। তবে যেই ম্যাচে Messi খেলছেন না সেই ম্যাচে ভুগছে inter Miami, এবং এরকম চলতে থাকলে মায়ামি এবারের মৌসুমেও খুব একটা ভালো কিছু করতে পারবে না, কারণ গেল মৌসুমের শেষ দিকে ইন্টার মায়ামির হয়ে একের পর এক ম্যাচ খেলার কারণে ইনজুরিতে পড়ে গিয়েছিলেন Messi, যার ফলে MLS এর শেষ কয়েকটি ম্যাচে তিনি খেলতে পারেননি। এবং শেষমেশ ইন্টার মায়ামিও ইউএস ওপেন কাপের ফাইনাল এবং MLS এর শেষ দিকের কয়েকটি ম্যাচে পরাজিত হয়ে MLS এর মূল পর্বের জন্য কোয়ালিফাই করতে ব্যর্থ হয়। চলতি মৌসুমে অনেকটা সেই পথে এগোচ্ছে inter Miami. MLS এর লিগ ম্যাচ ও concacaf champions লিগের ম্যাচ মিলিয়ে চলতি মাসে মায়ামির মোট 7টা ম্যাচ আছে এবং প্রতিটি ম্যাচ 2-3 দিন অন্তর খেলা হচ্ছে। এই ম্যাচগুলোর মধ্যে কোনো একটি ম্যাচে যদি Messi ইনজুরিতে পড়ে যান তাহলে পুরো মৌসুমটাই শেষ হয়ে যাবে ইন্টার মায়ামির। এছাড়াও চলতি মাসের শেষ দিকে আর্জেন্টিনার দুটি প্রীতি ম্যাচও আছে, যেখানে লিওনেল Messi অবশ্যই খেলতে চাইবেন, যার কারণে Messi খুব একটা ঝুঁকি নিয়ে MLS এর এই লিগ ম্যাচগুলোতে খেলতে চাইবেন না, যার কারণে এই ম্যাচটিতে Messi কে মাঠের বাইরে রাখা দুই পক্ষের জন্যই ভালো সিদ্ধান্ত ছিল। এবং এই ম্যাচটিতে রেস্ট নিয়ে Messi এখন পূর্ণ ফিট আছেন। আসছে 14ই মার্চ concacaf champions লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগে নিজেদের ঘরের মাঠে ন্যাশভিলের বিপক্ষে মাঠে নামবে মায়ামি, এবং সেই ম্যাচটিতে Messi যদি পূর্ণ ফিট থেকে 90 মিনিট খেলেন তবে মায়ামির পরবর্তী রাউন্ডে যাওয়ার সম্ভাবনাটা আরও বেড়ে যাবে। ন্যাশভিলের বিপক্ষের এই ম্যাচটিকে নিয়ে খুব দ্রুতই একটি ম্যাচ প্রিভিউ ভিডিও আসতে চলেছে। তবে তার আগে জানিয়ে দিই মায়ামির MLS এর পরবর্তী ম্যাচের সময়সূচি। ন্যাশভিলের বিপক্ষের ম্যাচটির পর আসছে 16ই মার্চ inter Miami ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে। ডিসি ইউনাইটেডের বিপক্ষে মায়ামি 16ই মার্চ 11:30 PM মাঠে নামবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি 16ই মার্চ 12টা PM থেকে শুরু হবে।